বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা বিজয় পেয়েছি চলে আসছি সুন্দর একটা লাইভে। সো আমরা হচ্ছে এই ড্রেসটা নিয়ে আজকে আমি কথা বলবো। এই ড্রেসটা কালকে রাতে আমরা লাইভ করেছি, তারপর ড্রেসটা আগুন লেগে গেছে, মানে পেজের এমন কোনো আপু নাই যে অর্ডার করতেছে না, সবগুলো কালারই অর্ডার আসতেছে, বাট মেরুনটা সবাই বেশি বেশি চাচ্ছে। সো আমরা এটা না দিতে পারলেও বাকি কালার আপনারা অর্ডার করলে আমরা দিতে পারবো, ঠিক আছে? সো সবার ফার্স্টে হচ্ছে আমরা এটার কালার হচ্ছে গ্রিন কালার, এটা একটু পরে দেখাবো। তারপরে হচ্ছে এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মানে মেহেদি অরেঞ্জ গ্রিন এরকম একটা কালার। অ্যান্ড এটা হচ্ছে আমার, এটাও আমার খুব পছন্দ হয়েছে। আমি যেটা অ্যাভেলেবেল থাকি দুইটা থেকে আমি সেটাই বানাবো, যদি এটা থাকে তাহলে এটা নিব, অ্যান্ড যদি এটা থাকে তাহলে এটা নিব, ঠিক আছে? কারণ মেরুনটা মেবি পাবো না আমি ভাগে। সো সবার আগে হচ্ছে আমি মেরুনটা দেখাবো। এটা আসলে এত পরিমাণ সুপার ডুপার একটা ড্রেস, এটা মানে একটা ড্রেস থাকে না আপু যে এক দেখাতেই দেখলে খুব ভালো লাগে, তো এই ড্রেসটা হচ্ছে এক দেখাতেই দেখলে খুবই ভালো লাগবে। এটা এরকম একটা ড্রেস, এটা কিন্তু প্যাটেলের ড্রেস আপু, দেখেন একদম পুরো প্যাটেল, এবং ডিজাইন হচ্ছে সিল্ক বাটিকের ডিজাইন, তার সাথে সুন্দর করে এরকম একটা আমরা একটা সময় পিয়ানি ড্রেস পরতাম, পিয়ানিতে এরকম সুন্দর পাড় থাকতো, ইন্ডিয়ান পিয়ানিগুলো বিশেষ করে খুব সুন্দর। আর এটা আমার দেখার সবচেয়ে সুন্দর ড্রেস। পিয়ানি তো অনেক রেঞ্জ বেশি ছিল, 950 বা 1100 1200 এরকম প্রাইজে ছিল। অ্যান্ড এটা হচ্ছে নিচের দামানটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদম নতুন ড্রেস আপু। এই ড্রেসটা একেবারেই নতুন ড্রেস, জানি না কয়জনকে দিতে পারবো। যারা আগে ভাগে অর্ডার করবে তারা মেবি এই কালারটা পাবেন, অ্যান্ড পরে যারা অর্ডার করবে এটা বাদেই পাবেন, ঠিক আছে? সো আমরা এখন এই ড্রেসটা দেখাবো। এটার সাথে একটা সুন্দর আমরা বিউটিফুল দোপাট্টা পাচ্ছি। ড্রেসটার আমি একটু ম্যাটেরিয়ালস বলে দিই। ড্রেসটা হচ্ছে ফুল কটনের মধ্যে, ওয়ালাইকুম আসসালাম, আমি প্রথম ফুল কটনের মধ্যে একটা প্যাটেল ড্রেস, যেটা আমরা 850 সেল করে অলওয়েজ। এই প্যাটেল ড্রেসটা আপনারা জাস্ট আঁচলটা দেখেন, এই যে সুন্দর একটা দোপাট্টা, এত নাইস দোপাট্টা, এগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি থাকবে, এবং তার সাথে সুন্দর একটা মেরুন কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, সাথে এরকম সুন্দর একটা পাড়। হ্যাঁ, সো আর কি লাগে বলেন, মানে এই ড্রেসটা দেখে, মানে আমি জানি এটা দেখে সবারই মোটামুটি লোভ লাগবে। আর এটা এত মারাত্মক সুন্দর, এবং এটার দোপাট্টা জাস্ট দেখেন, খুবই প্রিটি একটা ড্রেস আর খুবই বিউটিফুল একটা ড্রেস। এটা যাদের ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। সস্তা থ্রি পিসের ইউটিউব চ্যানেলও আছে, আপনারা ওখান থেকেও ড্রেসটার ভিডিও দেখতে পাবেন। কিন্তু ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করে তারা ড্রেস বেশিরভাগ পায় না, দেখা যাচ্ছে যে সেল হয়ে যায়, বেশি করে অর্ডার করতে হবে। সো আমাদের এই ফার্স্ট কালারটা চলে যাচ্ছে, এবং এটার পরে আমরা এটা আরেকটা সেকেন্ড কালার দেখাবো। একেবারে নতুন ড্রেস, বাংলাদেশের মধ্যে আমি মনে হয় প্রথম এই ড্রেসটা কালকে নামছে, কালকেই ফার্স্ট আমি লাইভ করতেছি, এবং এত কম প্রাইস দিয়েছি। হয়তোবা অন্যরা এটা একটু যদিও পাই, অরিজিনালটা পাবে কিনা আমি জানি না, বাট এত সুন্দর ড্রেস আপু 850 টাকা মাত্র। তো অন্যরা পাইলে হয়তো বাড়াই দিবে, বা দেখা যাচ্ছে সেমটা না দিয়ে এরকম কপিটাও করে ফেলবে। দেখেন এটা এত পরিমাণ সুন্দর, তো আমাদের কালার কন্ট্রাস্ট জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এটার নিচে দামানটাও সুন্দর। আমি দুইটা থেকে যে কোনো একটা নিয়ে নিব আপু। এটা ফ্রন্ট যাচ্ছে, সাথে এই যে পার যাচ্ছে, তারপরে এটা হচ্ছে ব্যাক যাবে, এবং হচ্ছে এটা আপনার হাতার কাপড় যাচ্ছে, ঠিক আছে। মনি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর এটারও অলসো বিউটিফুল দোপাট্টা পাচ্ছি, সাথে পার পাচ্ছি আপু। পাড়টা এত সুন্দর যে পাড়টা আপু এটা ভালো আছে আলহামদুলিল্লাহ। মনি আপু কেমন আছেন? তারপর হচ্ছে আখি আপু আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে পাড়টা, মানে এটা তো মানে ড্রেস যখন মেক করবেন এত এত সুন্দর লাগবে, কি বলবো বলেন তো একদম আপু। আমার কাছে ভালো লাগতেছে বাসন্তী আর সবুজটা, রাইট আপু রাইট, ওইটা আমি বলছি আপু। এটার চারোটা কালার সুন্দর, সো 850 টাকা ঝটপট করে নিতে হবে। আপনারা শুধু লাল মেরুন নিয়ে বসে থাকবেন না, আমি বলবো যে এই যে বাসন্তী অর গ্রিন, এটাও কিন্তু চমৎকার সুন্দর, কারণ সবগুলো কালার অনেক সুন্দর। কারণ একটা কোম্পানি যখন একটা বড় ধর এটা 8000 পিস 10,000 পিস বানাবে, হ্যাঁ এত বড় একটা স্লট বানাবে, প্রত্যেকটা কালার তারা চাইবে যে হিট হওয়ার জন্য, এভরি কালার মানে চাইবে যে সবাই যেন পছন্দ করে, ঠিক আছে। একটা হিট হবে আরেকটা হিট হবে না, ওরকম না। এটা সব কয়টা কালার হচ্ছে সুপার ডুপার হিট, সব কয়টা কালার সুপার ডুপার হিট। এবং ফুল কটন আমরা 150 বডি পাবো, 150 লং বলেন বহর বলেন সবকিছুতে অনেক বেশি আছে ড্রেসটা। সো তোমরা হচ্ছে যেটা ভালো লাগে নিয়ে নাও। আমার কাছে এটাও ভালো লাগছে আপু, এটা পরলেও কিন্তু ভালো লাগবে। দেখো কালারটা দেখো কি মার্জিত, কি সুন্দর। সো আমরা এটাও পেয়ে যাচ্ছি অনলি আপনার 850 করে। আমার কাছে এটাও ভালো লাগছে। আমাদের অনেক আপুরা আছে, আন্টিরা আছে, দেখা যাচ্ছে কি যে একটু সোভার কালার পছন্দ করেন, তাই না? তাদের জন্য হচ্ছে এটা ব্ল্যাক। তো আমার অপশন হচ্ছে ব্ল্যাক থাকবেই, ওইটা পাইলে ওইটা নিলাম, নাহলে ব্ল্যাক থাকবে। তবে আপু গ্রিনটা খুব সুন্দর একটা গ্রিন, তার মধ্যে একটু ল্যাভেন্ডার, একটা মানে সুন্দর একটা কন্ট্রাস্ট কালার, একটু বেগুনি, তারপর হচ্ছে গ্রিন। দেখেন কালারগুলো এত নাইস, মানে কি বলবো, কোন কালারটা বাদ দিবেন বলেন আপু, সব কয়টা কালার খুবই সুন্দর। আমি এই ড্রেসটা ইনশাআল্লাহ চেষ্টা করবো সবাইকে দেওয়ার জন্য। আমাদের গতকালকে রাতে 2টা 2:30 পর্যন্ত শুধু আমরা এই ড্রেসেরই অর্ডার কনফার্ম করেছি, এবং আমাদের আলহামদুলিল্লাহ 200 প্লাস এটা হচ্ছে ইনবক্সে অলরেডি মেসেজ আসছে, শুধু এই ড্রেসটা, যে 200-র উপর শুধু এই ড্রেসটাই অর্ডার আসছে আমাদের, ঠিক আছে। সো আমরা এটা মনে হচ্ছে যে একদম কাঁপায় দিব এই ড্রেসটা দিয়ে ইনশাআল্লাহ। অ্যান্ড আপনারা হচ্ছে এটা ঝটপট করবেন, প্রচুর বড় কাপড়, কালার গ্যারান্টি, এটা অনেক অনেক সুন্দর। সো এটাও কিন্তু দারুণ, যারা অন্যান্য কালার না পাবে এটাও নিয়ে নেবে। সবুজ না মাশাআল্লাহ সুন্দর, ঠিক আছে আপু, সবুজও আমি যেটা থাকে ওইটা নিবো আপু, আমার কাছে কোনো ব্যাপার না। 850। অ্যান্ড এখন যেটা দেখাবো এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সুন্দর জমজম সুপার ড্রেস। এটা যারা এখনো নেন নাই অর্ডার করে ফেলবেন, কারণ এটা অনেক সুন্দর। আমি জাস্ট জমজমগুলো একটু দেখাবো কি কি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওটা দেখানোর জন্য। সবুজটাও ভালো লাগছে আপু, অনেকদিন সবুজ কালার পরা হয় না, সবুজটাও কিন্তু ভালো, ব্ল্যাকটাও ভালো। হ্যাঁ যেটা থেকে ওইটাই নিবো আপু। চারটা মাশাআল্লাহ, চারটা মাশাআল্লাহ, রাইট আপু রাইট। এটা দেখো, এটা হচ্ছে 950 করে আপু, পাতলা সুতির মধ্যে পাচ্ছি আমরা। এন্ড এটা অনেক সুন্দর। আচ্ছা জমজমের ব্যাপারে আমি একটু বলি, এটা কিন্তু অ্যাকুরেট সমান হয় না, ঠিক আছে? তুমি যদি এটা সমান করে মাপ দিতে যাও হয়তো বা অ্যাকুরেট সমান হবে না, কারণ এগুলো একটু হালকা একটু থাকে না যে কাটিং এর সময় একটু ইয়া হয়ে যায় এরকম আর কি। তো আমাদের এগুলা কিন্তু টেলারের কাছে দিলে সুন্দর করে মেক করে দিবে। তো আমার ফেভারিট একটা ড্রেস হচ্ছে এটা, পার্সোনাল আমার খুব ভালো লাগে, কারণ এটা হচ্ছে আমরা তোমার এটা দিয়ে হচ্ছে আচ্ছা কার হলুদ নিলে, আচ্ছা হ্যাঁ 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 খুব সুন্দর লাগবে হলুদের প্রোগ্রাম পরে যাচ্ছে। আচ্ছা সুন্দর জামাগুলি, thank you Krishna আপু, 950 করে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা কালার, তুই সেম কালার কেন দিস, মানে সেম কালার দুইটা একই রকম হয়ে যায়। আচ্ছা যাই হোক, দেখেন কি সুন্দর একটা কালার, এটাও অনেক ভালো লাগবে কারিজমা ডিজাইনের মধ্যে আপু। এটা তো সবাই চিনেন, অল ওভার বাংলাদেশ যারা জমজম কেনেন তারা তো সবাই জানেন যে এটা কি পরিমাণ সুন্দর, এবং এটা সবচেয়ে এখন হিট কালার। তোমার এটার সবগুলো কালারই অনেক ভালো সেল হয়, বাট এই কালারটা খুবই বেশি পছন্দ করে। এটাও আমরা 950 টাকায় পেয়ে যাচ্ছি। একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে হবে। এটা হচ্ছে তোমার সেকেন্ড থার্ড নাম্বার জমজম, এবং এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, এটা তো কি বলবো আপু, এই ড্রেসটা এটা কি সুন্দর আপু। দুইটা ড্রেসের যে ছবি দিয়েছি কোনো রেসপন্স করেন, দামটা জানতে চেয়েছিলাম। আচ্ছা জান্নাতুল ফেরদৌস আপু, আপনি এখন একটু হাই লিখেন, আমরা বলে দিচ্ছি আপু। দেখেন আজকে একটু মেসেঞ্জার প্রেশার বেশি তো, কালকে তো সব আগুন আগুন ড্রেস দেখাইছি আপু, একটু লোড বেশি, সো ওরা ওদের কারো মাথা ঘুরাচ্ছে, কেউ মানে ইয়ে হয়ে যাচ্ছে, অনেক প্রেশার আপু আজকে মেসেঞ্জারে। তো এই হচ্ছে একদম সময় নাই। আর হচ্ছে কি আমরা চেষ্টা করে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে, মেসেজ করলে একটু ধৈর্য ধরবে, একটু সময় দিবেন, আমরা রিপ্লাই করে দিব, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পার্পল কালারটা, দেখেন কি মারাত্মক সুন্দর পার্পল কালার। দোপাট্টা দেখলেই মাথা ঘোরাবে আপু, এটার দোপাট্টার কালারটা এত সুন্দর কালার আমি কখনোই দেখি নাই যে জমজমের এত নাইস দোপাট্টা। আমার এই ড্রেসের ওড়নাটার জন্য আমার বেশি ভালো লাগে। দেখো আপু কালারটা দেখো, চকচকা কালার। এন্ড এটা হচ্ছে গ্রিন কালার আপু, অনেক সুন্দর একটা ডার্ক গ্রিন কালার। আমাদের এই কালারটাও সুন্দর, বা টরে ব্লু টাইপের কালার বলতে পারো, বা পিত ব্লু বলতে পারো। সেম থাকতেছে, যে বর্ডার থাকতেছে, ঠিক আছে? ব্যাকেও সুন্দর একটা প্রিন্ট আপ থাকবে। এন্ড এটার ওড়নাটাও অলসো একই রকম খুবই সুন্দর। দুইটা কালার, যার যে কালারটা মানায়, যার যে কালারটা ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করবে। এটা তো অনেক আপুরা নিয়েছে আলহামদুলিল্লাহ, এখন ধরছে সবাই পার্পলটা, এটাও যাচ্ছে ওইটাও যাচ্ছে। মানে আপু আমাদের এটাও হচ্ছে কিন্তু স্টকে থাকে না, পার্পলটাও থাকে না, 950 করে, একটু তাড়াতাড়ি নিতে হবে। এটাও আরেকটা খুবই সুন্দর ড্রেস, এটার আমরা একবার কটন আনছিলাম, প্রচুর ইনবক্স আসছিল। দুপুরে চিকেন কারি জামাগুলো দেখা আপু, দুপুরে চিকেন কারি জামা রাত্রে দেখাবো আপু। হ্যাঁ সেম জামা তো রিপিট করা যাবে না। সো হাসিনা আপু আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ আমি রাত্রে 11টা লাইভে আমি চিকেন কারিগুলো দেখাবো, যে কয়টা ডিজাইন আসছে, যেগুলো হচ্ছে আপনার 1450 করে। এই হচ্ছে ড্রেসটা, টরের ব্লুর সাথে একটা সুন্দর অলিভ কালার পাচ্ছি, এন্ড খুবই খুবই সুন্দর শাড়ি আনবা আপু, বাটিক শাড়ি। আচ্ছা ঠিক আছে আপু, চেষ্টা করবো বাটিকের শাড়ির জন্য। দেখা এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এন্ড এটা তো সুপার ডুপার ড্রেস আপু। এগুলো কিন্তু অ্যাকুরেট সমান হয়, আমি বারবার বলছি, কাটিং করতে গেলে একটু দেখা যাচ্ছে যে আপনার একটু ইয়া থাকে আর কি, যেহেতু কটন কাপড় তো দেখা যায় সমান হয় না অনেক সময়। সো দেখেন এটাও সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে মাত্র 950। এগুলো এত পরিমাণ কাপড় থাকে, আপনি বাদ দিলেও আপনার অনেক কাপড় থাকে, নর্মালি জমজমে অনেক কাপড় থাকে, 100+ থাকে। অ্যান্ড এটার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা, 950 করে পেয়ে যাচ্ছি। তারপরে হচ্ছে আপু ব্লু দেখাবো। এই ব্লুটার মধ্যে আপু আমরা হচ্ছে একটু কালার দেখেন, পার্পলিশ টাইপের কালার, এন্ড দামানটা কি সুন্দর আপু। তো আমাদের এটা না আসলে অনেক রকম কালারে আসে, কখনো ব্লুর সাথে সাদা আসে, কখনো একটু হালকা পার্পল আসে, তারপরে এটার সাথে পার্পল কালার আসে, অনেক বেগুনি আসে, অনেক কালার আসলে এই ডিজাইনটার। সো যখন যেটা থাকে ওইটাই নিয়ে নেবেন। অনেকে এটা দেখে আবার পুরনো এই ধরনের ড্রেসের ছবি দিচ্ছেন আপু, ওগুলো না, এখন এগুলো নতুন আসছে, একদম নতুন ড্রেস, গত 2 দিন আগে আসছে এটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে 950 আপু, 550 পরে দেখাবো আপু ডিসকাউন্টের গুলা, ওটা দুপুরবেলা আপু। এটা হচ্ছে 1050, আমাদের সবার ফেভারিট ড্রেস। এন্ড এটার গলার মধ্যে কি সুন্দর করে কাজ করা আছে, জয়পুরি বুটিক, যারা এখনো নেন না অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা আমরা কতবার যে রিস্টক করেছি, মনে হয় 100 টাইম হবে এই ড্রেসটা আমরা রিস্টক করেছি। Nice collection, thank you so much. এই হচ্ছে তোমার গলাটা সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে এন্ড সুতার কাজ করা থাকতেছে। বেডশিট শাড়ি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আনবো আপু, আমি একটু রিকভার করলে আপু আনবো আপু, ঠিক আছে। আমি এখনো সুস্থ হতে পারিনি। সো প্রাইস আছে শুধুমাত্র 1050, ঠিক আছে। 1050, গলার মধ্যে দারুণ করে ডিজাইন করা, 100% রং কস গ্যারান্টি থাকতেছেন। এটা হচ্ছে গিয়ে 1100 আরেকটা ড্রেস। এটার ফ্যাব্রিক্সটা একটু পাতলা, অনেকেই হয়তো বা মনে করতে পারেন অনেক হেভি কাপড় বা ওরকম ওরকম কিছু না। এটা হচ্ছে পাতলা একটা বুটিক্সের ড্রেস, খুব পাতলা, আর ব্যাকেও হচ্ছে সেম থাকতেছে এবং পাতলা একটা কাপড় হবে এটা, ঠিক আছে। বাট এটার কালার গ্যারান্টি থাকবে, এই ড্রেসটা দিয়ে কোনো কালার যাবে না। হ্যাঁ, এই যে দেখেন বিশাল সাইজের ওড়না, প্যান্টের কাপড়টা খুব সফট, খুব সুন্দর পাতলা সুতির কাপড়, পরেও খুব আরাম পাবেন। এই ড্রেসটা আমার খুব পছন্দের একটা ড্রেস, ঠিক আছে। সো এটা প্রাইস আছে শুধুমাত্র কততে, মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আমাদের সবার ফেভারিট কলকি ড্রেস এবং কালারগুলো কি সুন্দর, অরেঞ্জ কালার, তারপরে হচ্ছে তোমার লাইট কালার, তারপরে একটু ডিপ কালার, একটু কন্ট্রাস্ট কালার দিয়ে সব, মানে নুড কালার, এগুলো সব দিয়ে কলকিটা all over embroidery and dollar করা আছে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে। এটা খুবই সুন্দর, না পিঙ্ক হলুদ, হলুদ আপনার তো হলুদ পছন্দ। এটা প্রাইস যাচ্ছে 1050 টাকা। আমরা এই ড্রেসটা কিন্তু মিস করবো, এটা আমাদের গতকালকে রিস্টক হয়েছে। দেখেন এই ড্রেসটা এবং ল্যাভেন্ডারটা এবং এই যে কালার, সবগুলো ড্রেস আপনার জন্য স্টকে আছে এবং ঝটপট করে অর্ডার করতে হবে, দেরি করলেই কিন্তু মিস করে ফেলবেন, ঠিক আছে। 1050 ছিল। এন্ড আমি যেটা পরে আছি এটা হচ্ছে 1100 টাকা। আমি যেটা পরে আছি ব্ল্যাক কালারটা 1100 টাকা। অল ওভার আমরা কারিজমার একটা ডিজাইন পাচ্ছি এবং গলার মধ্যে সুন্দর করে এটা ডিজাইন করা আছে। এবং এটার দোপাট্টা এত সুন্দর রে আপু, আমারটার চাইতে নতুন যেগুলো আসছে এগুলোর কালারগুলো অনেক চকচকা, ঠিক আছে। আমারটা একটু লাইটের মধ্যে আসছিল, বাট এখনকার কালারগুলো একটু বেশি ডার্ক কালার অ্যান্ড খুব চকচকা কালার। সো এটা আমরা হাতার কাপড় পেয়ে যাচ্ছি এবং এই ড্রেসটা হচ্ছে 1100 করে আপু, হ্যাঁ 1100 করে আমরা পেয়ে যাচ্ছি। তারপর এইটা দেখো, এটা হচ্ছে আরেকটা ড্রেস, ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, এক ফোঁটা রং কষ যাবে না, এরকম সুন্দর করে চেন সেলাই করা, ডলার সেট করা, এখানেও সুন্দর করে ডলার সেট করা বা কাজ করা। হাই আপু কেমন আছেন? মুন আপু, অনিক আপু কেমন আছে? এটা পুরোটাই হচ্ছে আপু ডিজাইন করা থাকবে এবং নিচে তো এমব্রয়ডারি পাচ্ছেন অলসো। তো আমরা এই ড্রেসটা হচ্ছে, দরজা দিয়ে দাও, আমরা এই ড্রেসটা হচ্ছে অনলি পেয়ে যাচ্ছি কততে? মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছি, অনলি অনলি 1100 করে। সো অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে, ওকে। তারপরে হচ্ছে সুন্দর একটা ড্রেস দেখাবো বাটিকের ডিজাইনের মধ্যে। এটা দেখেন কি সুন্দর করে বাটিকা ডিজাইন বলতে কি এটা কটন একটা বুটিকের ড্রেস, অল ওভার এরকম কাজ করা থাকবে, সুন্দর করে পেটানো ওয়ার্ক আপু। এগুলো আসলে ব্যাক পিট দেখলে আপনারা বুঝবেন। দেখেন ব্যাকের কাজটা দেখেন, এই দেখেন সুন্দর করে আপু লক করা, এগুলো কিচ্ছু ছুটবে না বা নষ্ট হবে না। পুরো ড্রেস এরকম অনেক সুন্দর করে করা আছে। সো ড্রেসটা না আমি প্রথমেই ভাবছিলাম কি এটা আমার খুব একটা বেশি সেল হবে না ড্রেসটা, বাট এটা আনার পর আপু এটা ইনবক্স আলহামদুলিল্লাহ আসতেই থাকে এন্ড সবাই খুব পছন্দ করে, because কালারটা খুব চকচকা এবং প্রাইসও রিজনেবল 1050। তারপরে হচ্ছে গিয়ে ড্রেসের কালার গ্যারান্টি, সো সবকিছু মিলায় ড্রেসটা অনেক সুন্দর। সো আমরা এটা মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো যাদের এটা ভালো লাগে নিয়ে নেন। আর এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা আমরা আজকে অফারে দিব। এটা আমাদের 1000 টাকা ছিল, এটা আমরা 950 টাকায় হচ্ছে। দরজাটা কে খুলছে? এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর। সো দেখেন এই হচ্ছে আপনার ড্রেস, গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা, এন্ড এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখেন বিশাল সাইজের একটা ওড়না, জয়পুরি কটন ড্রেস, এবং এটাও হচ্ছে বুটিকের একটা ড্রেস, এমব্রয়ডারি নিচেও থাকছে, গলায় থাকতেছে। মাত্র আমরা এটা অফারে দিচ্ছি 950 করে। আর আমাদের সবার আরেকটা ফেভারিট ড্রেস রাখি কটন, এবং এটা এত স্ট্যান্ডার্ড একটা ড্রেস কি বলবো আপু, সুতা দিয়ে কাজ করা, তারপর নিচের দামানো হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা, সার্ভোস্কিগুলো আঠা দিয়ে লাগানো, সো ওটা উঠে যেতে পারে, কিন্তু জরি সুতা দিয়ে যেটা কাজ করা অল ওভার ওটা যাবে না। তার সাথে সুন্দর একটা আমরা দোপাট্টা পাচ্ছি এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এটা আমাদের লাস্ট ড্রেস ছিল। রাত্রে ইনশাআল্লাহ আমরা 11টা লাইভে চলে আসবো সবাই। এটা হচ্ছে প্রাইস মাত্র 1200, ওড়নাটা খুব সুন্দর সুতা দিয়ে কাজ করা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।